হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো বন্ধুরা, তোমাদের ফার্স্টেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে কি খবর বেরিয়ে এলো, সে তো আগের ম্যাচে সেমিফাইনালে খেলেনি, 28 তারিখ কি সে সেমিফাইনাল খেলবে? তো পুরোপুরি তোমাদের আপডেটটা বলে দিই। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস আগামীকাল প্রেস কনফারেন্সে জানিয়েছে সাহাল আব্দুল সামাদ কিন্তু পুরোপুরি ফিট আছে, কিন্তু ম্যাচ ফিট নয়। সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদকে আগামীকাল 28 তারিখ ম্যাচে, তো 28 তারিখটা আগামীকাল নয়, 27 তারিখ আগামীকাল পরশু দিন খেলা, তো 28 তারিখের ম্যাচে কিন্তু সাহাল আব্দুল সামাদকে আমরা নামাচ্ছি না, কোনো রকম রিস্ক নিতে পারছি না। সাহাল আব্দুল সামাদকে আমরা নামাতে পারি যদি mohunbagan টিম ফাইনালে ওঠে, প্রায় 20 থেকে 25 মিনিট সাহাল আব্দুল সামাদকে মাঠে খেলানো যেতে পারে। এবং সাহাল আব্দুল সামাদকে যদি আগামীকাল মানে 28 তারিখের ম্যাচে যদি খেলানো হয়, তাহলে সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদের জন্য খুব কিন্তু প্রচুর একটা রিস্ক হয়ে যাবে। সে কিন্তু ম্যাচ ফিট নয় পুরোপুরি, মানে তার শরীরের দিক থেকে সে ফিট আছে এবং কিন্তু তিনি ম্যাচ ফিট নয়, টিমের হয়ে কতটা কি ভালো করতে পারবে সেদিক থেকে চিন্তা ভাবনা আছেই একটা। তো সেক্ষেত্রে আমরা ঠিক করেছি বেঞ্চে থাকলেও কিন্তু সাহাল আব্দুল সামাদকে 28 তারিখে সেমিফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু আমরা ম্যাচ খেলাচ্ছি না। এটা কিন্তু mohunbagan টিমের জন্য বড় বড় দুঃসংবাদ, ম্যাচ ফিট হয়নি এখনও পর্যন্ত সাহাল আব্দুল সামাদ। এবং তার সঙ্গে আর একটা যে খবর আছে সেটা অনেকেই বলছে যে সাহাল আব্দুল সামাদ যে না খেলাটা 28 তারিখ আন্টোনিও লোপেজ আবার যেটা প্রেস কনফারেন্সে বলেছে, এটা কিন্তু অপোনেন্ট টিমকে একটা সারপ্রাইজও দিতে পারার ব্যাপার আছে, যে জানবে সাহাল আব্দুল সামাদ খেলবে না, সাহাল আব্দুল সামাদকে নিয়ে কোনো প্রিপারেশান নেবে না এবং হঠাৎ করে কিন্তু সাহাল আব্দুল সামাদকে নামিয়ে দেবে, এরমটা কিন্তু হতে পারে। তো দুটো দিকই তোমরা ধরে রাখো কি হচ্ছে না হচ্ছে, কিন্তু বেশিরভাগ কিন্তু দুঃসংবাদই মনে হচ্ছে না খেলার, তাও এদিকটাও ধরে রাখো, সাহাল আব্দুল সামাদকে নিয়ে দুটো দিক কিন্তু ধরে রাখতে হবে। তো এবার যে আপডেটটা দেবো mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। Dimitri পেত্রাতোস কিন্তু চাপে পড়লো, চাপে পড়লো কোন দিক থেকে? গোল্ডেন বুটটা জেতার দিক থেকে। তো গোল্ডেন বুটের দিকে দিয়াগো মরিসিওরা এগিয়ে আছে, তোমরা জানো রয় কৃষ্ণা আছে, তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতোসও আছে। তো সেমিফাইনালে কিন্তু Dimitri পেত্রাতোসকে কিন্তু গোল করতে হবে, প্রায় 2 গোলে 3 গোলে পিছিয়ে রয়েছে। ফাইনালে উঠলে কিন্তু ফাইনালেও গোল করতে হবে, প্রায় ধরে নাও 3 গোল করতে হবে, 3 থেকে 4 গোল যদি করতে পারে কিন্তু Dimitri পেত্রাতোস এবছরে গোল্ডেন বুটটা পেয়ে যাবে। কারণ Dimitri Petratos আছে 10 গোলে এবং দিয়েগো মরিসিও 12 গোল আর রয়কৃষ্ণা মোনায় সামোস 13 গোল হয়ে গেছে তার আগামীকালের ম্যাচে। এই গতকালের ম্যাচে কিন্তু সে গোল করেছে ওড়িশা এফসির হয়ে। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতোস সেই ম্যাচে কিন্তু গোল পায়নি, সেই ম্যাচে গোল করেছে মনবীর সিং mohunbagan এর হয়ে। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতোসকে 3 থেকে 4টে গোল করতে হবে যদি এদেরকে ছাপাতে হয়, তারপরে কিন্তু গোল্ডেন বুটটা Dimitri পেত্রাতোস পাবে। সেই সব নিয়ে কিন্তু Dimitri পেত্রাতোস চাপে পড়েছে, চাপে পড়লো বলেই বলা হচ্ছে। এবার যে আপডেটটা দেবো, একটা ট্রান্সফার আপডেট। ইস্টবেঙ্গলে কিন্তু একটা দুর্দান্ত প্লেয়ার আসছে, কনফার্ম হয়ে গেছে, সই করিয়ে ফেলেছে, ডেলি ডান, ডিল ডান, প্রভাত লাকড়াকে নিয়ে। তো প্রভাত লাকড়া কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে সই করলো নেক্সট মরশুমে খেলার জন্য। তো ইস্টবেঙ্গল এফসি কিন্তু ঝাঁপিয়ে পড়েছে ভালো ভালো প্লেয়ার নেওয়ার জন্যে, নেক্সট মরশুমে তারা যাতে একটা ভালো ফল করতে পারে। ভালো ভালো বিদেশিও নিচ্ছে, আমরা দেখছি ইন্ডিয়ান কিছু ভালো প্লেয়ার নিচ্ছে। তো জামশেদপুর এফসিতে খেলতো প্রভাত লাকড়া, জামশেদপুর থেকে কিন্তু চলে এলো ইস্টবেঙ্গলে। তো প্রভাত লাকড়াকে আমরা বেশি দেখি সাইড ব্যাক পজিশনে খেলে, খুব দুর্দান্ত পারফরমেন্স দেয়, গোলও আছে তার প্রচুর প্রচুর। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এফসিতে জার্সি গায়ে কিন্তু, ইস্টবেঙ্গল এফসি জার্সি গায়ে কিন্তু নেক্সট মরশুমে কিন্তু প্রভাত লাকড়াকে আমরা খেলতে দেখতে পাবো। তার সঙ্গে কিন্তু কথাবার্তা পুরো কনফার্ম এবং ডিল ডান হয়ে গেছে, শুধু দলের জার্সি গায়ে মাঠে নামারই শুধু অপেক্ষা প্রভাত লাকড়ার ইস্টবেঙ্গলের হয়ে। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ফাইনাল কলকাতা, মানে যুবভারতীতেই কিন্তু ফাইনাল হবে, সেটা কিন্তু মিতা আম্বানি জানিয়েছে। যেটা জানা যাচ্ছে কলকাতায় যে mohunbagan যদি ফাইনালে ওঠে তাহলে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে কলকাতাতেই ফাইনাল হবে, যেটা জানা গেছে। তো সেক্ষেত্রে এখন দাঁড়িয়ে জানা যাচ্ছে, মনে হচ্ছে যদি mohunbagan ফাইনালে নাও ওঠে, ফাইনালটা কিন্তু কলকাতাতেই হবে। কারণ যুবভারতী ক্রীড়াঙ্গন একটা বেস্ট স্টেডিয়াম অফার পেয়েছে, কারণ আইএসএলের মধ্যে সবথেকে ভালো স্টেডিয়াম, সবথেকে বড় স্টেডিয়ামের একটা উপাধি আছে। তো সেখানে কিন্তু ফাইনাল খুব একটা বেশি হয়নি, তো যুবভারতীতে কিন্তু ফাইনাল করাই যায়, প্রচুর প্রচুর দর্শক সমাগম হতে পারে। সেক্ষেত্রে যদি mohunbagan ফাইনালে ওঠে তো mohunbagan এর জন্য প্রচুর প্রচুর বড় অ্যাডভান্টেজ থাকবে হোম গ্রাউন্ডে ম্যাচ জেতা। তো সেক্ষেত্রে ফাইনালে যদি যুবভারতীতে mohunbagan যদি ফাইনালে নাও ওঠে, সেক্ষেত্রে জানা যাচ্ছে কিন্তু ফাইনাল, আইএসএল ফাইনাল কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনেই হবে, যেটা কিন্তু mohunbagan সমর্থকদের জন্য সুখবর, যেটা mohunbagan কে শুধু ফাইনালে উঠতে হবে যুবভারতীতে এন্ট্রি নেওয়ার জন্যে ফাইনালে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। 2000 সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দেবে, যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট ফার্স্ট ফার্স্ট দিতে পারি। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা।